হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে মাকে নিয়ে চলে এসেছি, এন্ডোস্কোপি করাতে হবে, সেই হসপিটালে এসেছি। হসপিটালে যে ডক্টর দেখেছিলেন ওই ডক্টরই মাকে আজকে দেখবে। তো রিসেপশানে আমি একটু বিল করিয়ে নিলাম, তারপর মাকে নিয়ে বসে আছি। ডাক্তারবাবু এখনও আসেনি। কখন সকালবেলা মাকে খাইয়েছিলাম আটটা নাগাদ, তারপর বিকেল চারটে বেজে গেল, তখনও মা কিছু খায়নি। ডাক্তারবাবু আসেনি, এন্ডোস্কোপি হবে তবেই মা খেতে পারবে। এরপর মাকে নিয়ে চলে গিয়েছিল, ডাক্তারবাবু আসার পর মাকে নিয়ে চলে গেছিলো। তখন আমি একা বসে বসে আমি চিন্তা করছিলাম যে রিপোর্ট কী আসে। তো আজকে রিপোর্ট কিছুই দেয়নি, সেই বৃহস্পতিবার দেবে। তো এটাই ছিল আজকের আপডেট। তো তারপর যে রিপোর্টগুলো দিয়েছিল সেই রিপোর্টগুলোকে নিয়ে আমি একটু দেখে মিলিয়ে নিচ্ছিলাম যে রিপোর্টগুলো মোটামুটি কী এসেছে। মোটামুটি দেখলাম যে মায়ের পেটে একটু ঘা মতো হয়েছে, বলছে তো ওষুধে সেরে যাবে, কিন্তু জানি না, হুম তো যেন সেরকমই হয়, ওষুধেই যেন সেরে যায়। আমি ঠাকুরের কাছে এটাই প্রে করছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।